মানুষ মাত্রই আমরা প্রত্যেকেই বিশ্বাস করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দান করেছেন, এই জীবন স্থায়ী নয়, বরং আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। একথা আমরা সবাই বিশ্বাস করি, ঠিক না? কিন্তু এই মৃত্যুর পরে আবার যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে উঠাবেন, পুনরায় জীবন দান করবেন, এটা আমরা অনেকেই বিশ্বাস করতে পারি না। পৃথিবীতে যত অন্যায় অপরাধ সংগঠিত হয়, যত বড় ফাসাদ সৃষ্টি হয়, যত যুদ্ধ বিগ্রহ, হানাহানি, মারামারি, কাটাকাটি হয়, এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো যে মানুষেরা হিসাবের দিনকে অবিশ্বাস করে। মানুষেরা মুখে বললেও অন্তঃকরণে এই কথা বদ্ধমূল নয় যে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হবে, আমাকে পুনরায় উঠানো হবে। একথা সব মানুষেরা মনে প্রাণে বিশ্বাস করতে পারে নাই, যার কারণে মানুষেরা লাগামহীন ভাবে ছুটে চলছে অন্যায়ের দিকে। যদি মানুষেরা বিশ্বাস করতে পারত যে আমাদেরকে এই মৃত্যুর পরে আবার পুনরায় আরেকটি জীবন দেওয়া হবে, সেখানে আমাদেরকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাহলে পৃথিবীতে এতটা অন্যায় সংগঠিত হতে পারত না। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট জানায় দিয়েছেন সূরাতুল জুমার 8 নম্বর আয়াত। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, নবী আপনি মানুষদেরকে জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। নবী আপনি বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পশ্চাৎপদে পলায়ন করো, অপর দিকে দৌড়াও, তোমরা যে মৃত্যু থেকে বাঁচতে চাও কোন অবস্থাতে তোমরা বাঁচতে পারবে না। মৃত্যু তোমাদেরকে অবশ্যই গ্রাস করবে। এতটুকুন পর্যন্ত প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে নাকি করে না? করি না যে মৃত্যু আমাদেরকে ধরবে, কখন ধরবে তাও জানি না, যে কোনো সময় মৃত্যু এসে আমাদের দুয়ারে হাজির হতে পারে, এতটুকু বিশ্বাস করি। কিন্তু এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এরপরে তোমাদেরকে আবার উঠানো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে হাজির করা হবে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত, বর্তমান, ভবিষ্যৎ, দৃশ্যমান, অদৃশ্যমান সব কিছু সম্পর্কে জানেন। আর তার সামনে উপস্থিত করিয়ে তোমরা যেই কৃতকর্মগুলো করেছো সব কিছু তোমাদের সামনে উপস্থিত করা হবে, সব দেখানো হবে, কোনো কিছুই বাদ যাবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যেই ব্যক্তি বিন্দু পরিমাণ ভালো কাজ করছে তাও সে দেখতে পারবে, জানতে পারবে, আর বিন্দু পরিমাণ খারাপ কাজ করছে তাও সে জানতে পারবে। সবকিছু দেখায় দেওয়া হবে, কোনো কিছু গোপন থাকবে না। তার মানে হলো এক একের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাদেরকে মৃত্যু দান করা হবে। আমরা এই প্রথম অংশ বিশ্বাস করি, অথচ দ্বিতীয় অংশে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমাদেরকে আমার সামনে উপস্থিত করা হবে, পুনরায় আবার জীবন দেওয়া হবে, এই অংশটা আমরা মনে প্রাণে বিশ্বাস করতে পারি না। কোরআনুল কারীমের 6666টি আয়াতের ভিতরে কেউ যদি একটি আয়াত অবিশ্বাস করে, 6665টি আয়াত বিশ্বাস করলো, আর একটি মাত্র আয়াত যদি কেউ অবিশ্বাস করে, আপনারা বলুন তো ওই ব্যক্তি কি ইমানদার হতে পারবে? বলেন পারবে? একটি আয়াত নয়, বরং একটি আয়াতের অংশ যদি কেউ অবিশ্বাস করে ইমানদার হবে কি? একটি আয়াতের অংশ নয়, বরং একটি আয়াতের ভিতরে একটা শব্দ যদি কেউ অবিশ্বাস করে, ওই ব্যক্তি কি ইমানদার হতে পারবে? শুধু তাই নয়, একটি আয়াতের শব্দ নয়, বরং কেউ যদি একটি অক্ষর অবিশ্বাস করে, একটি নোক্তাও যদি অবিশ্বাস করে, ওই ব্যক্তি ইমানদার হতে পারবে না। পারবে? পারবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আয়াতের প্রথম অংশ এবং শেষ অংশ উভয় অংশের উপরে আমাদের ঈমান আনতে হবে।